ऐसा है। ए दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं। ए दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। कि उनकी याद की शबनम है मरहम मेरे ज़ख्मों का, कि उनकी याद की शबनम है मरहम मेरे ज़ख्मों का, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
সম্মানিত হাজিরিন, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি কিছু ইলম অর্জনের জন্য। দিন ইসলামের কথা শুধু শোনা নয়, বাস্তব জীবনে সেটা মান্যতা দেওয়ার জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু শোনা নয়, সাথে সাথে যেটুকু শুনছি বাস্তবে রূপদান করা, অর্থাৎ আমল করার তৌফিক দেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর পৃষ্ঠা আঠারো নম্বর পৃষ্ঠা সূরা জুমারের নয় নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ এখানে নিজেই প্রশ্ন করছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি জানে, অর্থাৎ তোমাদের মধ্যে যে ব্যক্তি শিক্ষিত আর যে জানে না অশিক্ষিত মূর্খ, তারা কি সমান? অ্যাকচুয়াল আল্লাহ এটা প্রশ্ন করে এখানে এটাই তিনি বোঝাতে চাইলেন যে একজন জানলেওয়ালা ব্যক্তি, একজন এডুকেটেড আর একজন আনএডুকেটেড দুজনে কখনোই সমান নয়। যেমনভাবে উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে সোনা একটা ধাতু, লোহা একটা ধাতু, রূপো একটা ধাতু, কিন্তু দামের তারতম্য আকাশ পাতাল। তদ্রূপভাবে জ্ঞানী আর মূর্খ এই দুজনের মধ্যে কিন্তু পার্থক্য আকাশ পাতাল। ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াতে স্পষ্ট ভাষায় এটাই তিনি বুঝিয়ে দিলেন যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যখন বসার সুযোগ করে দিয়েছেন, তিনি নিশ্চয়ই আমাদের কিছু শেখার সুযোগ করে দিয়েছেন, আমাদেরকে তিনি সম্মানের চেয়ারে বসাতে চেয়েছেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা হাশর। আল্লাহ পাক এই সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। নিশ্চয়ই যারা জ্ঞান অর্জন করে, শিক্ষা অর্জন করে, যারা জ্ঞানী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাকে উচ্চ মর্যাদায় ভূষিত করেছেন। বলি সুবহানাল্লাহ।
মুসলমান আমার ভাইজানেরা, নওজোয়ান তরুণেরা, সোনার চাঁদ মানিকেরা, এ পর্দার অন্তরালে আমার আম্মা জান ও বোনেরা, ইসলামে জ্ঞান অর্জনটাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে। মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা জায়গায় একটা হাদিস তিনি নকল করেছে রে, এক তারিখে আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন রে, ও আবু জার, তুমি কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম অর্জনটাকে কতটা সম্মান দিয়েছে রে? ইলম অর্জন করাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা গুরুত্ব দিয়েছেন, ইম্পর্টেন্স দিয়েছে রে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন, ও বাবা আবু জার, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি কোন মজলিসে বসে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত শিক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলে একশত নফল নামাজের নেকি লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। এ নৌজোয়ান তরুণেরা, যুবকেরা, এ আমার বাবাজিরা, আম্মাজানেরা, শুধু এইটুকু বলে আল্লাহ রসুল ক্ষান্ত হলেন না, বরং আল্লাহ রসুলের পরে জানিয়ে দিলেন আবু জার, পাশাপাশি কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে ইলমে দ্বীনের কিছু অংশ শিক্ষা করে, ওই মানুষটা আমল করুক চাই না করুক, তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার নফল নামাজের নেকি লিখে দেন। বলুন সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন জাগতে পারে যে আমলবিহীন ইলম এটা বেকার। বুজুর্গরা একটা কথা বলেন যে আমলবিহীন ইলম এটা কোনো কাজে লাগে না। বাস্তবে এটাও তাই। তো আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি আমল নাই করে তার শিক্ষা তাকে কিভাবে উপকার করতে পারে? আল্লাহ রসুল বললেন, আমি আশাবাদী ওই মানুষটা কখনো না কখনো হেদায়েত প্রাপ্ত হবে, আর তখন সে এই ইলমে দ্বীন যেটা শিখেছিল এর উপরে আমল করবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করুক চাই না করুক, সর্বপ্রথম তার এই দ্বীন শিক্ষার জন্য তার আমল নামায় এক হাজার নফল নামাজের নেকি লিখে দেবেন। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, প্রতিদিন বুনে যাই গোনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল,
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, প্রতিদিন বুনে যাই গোনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতি করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান আমার ভাইয়ারা, নওজোয়ান তরুণেরা, সোনার চাঁদ মানিকেরা, ও রাসূলুল্লাহর আশিকেরা, কান খুলে শুনে রেখে দিন যে কথা বলছিলাম, ইলম অর্জনের কথা বলছিলাম। ইলম অর্জন করলে কি ফায়দা পাওয়া যায়, এর গুরুত্ব কতটা। এক তারিখে আল্লাহ রসুলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদূর দামেস্কের মসজিদে আল্লাহ রসুলের সাহাবী বসা আছে রে। এমত সময় মদিনাতুল মুনাওয়ারা থেকে একজন বেদুইন প্রত্যন্ত এলাকার মানুষ হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মদিনা থেকে দামেস্কের ডিসটেন্স দূরত্ব কম বেশি বারোশো কিলোমিটার, এই বারোশো কিলোমিটার পথ অতিক্রম করে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন। কেন এসেছেন? দুনিয়াবি কোনো লাভের আশায় নয়, কোনো ব্যবসা বাণিজ্যের জন্য নয় গো, কেবলমাত্র একটা হাদিস যাচাই করার জন্য বারোশো কিলোমিটার পথ তিনি অতিক্রম করেছেন। কতটা গুরুত্ব দেখুন, কতটা গুরুত্ব তারা দিয়েছিলেন। আজকে ইলম অর্জনের গুরুত্ব বড় বেশি। আজকে মুসলিম সমাজে মূর্খতা নামক যে অন্ধকার ছড়িয়ে পড়েছে, যার জন্য আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এর প্রধান কারণ হলো দ্বীনি শিক্ষা না থাকার কারণ। সাহাবারা কতটা গুরুত্ব দিয়েছে রে। ওই সাহাবী গিয়ে প্রত্যন্ত বেদুইন এক সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন রে, ও আল্লাহ রসুলের সাহাবী, আপনি কি আমাকে একটা বিষয় ক্লিয়ার করে দেবেন? ওই সময় আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বলে রে কি আপনি আমার কাছে জানতে চান? ওই মানুষটি সাহাবীটি বলেছিলেন রে, ও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল কি বলেছেন, দুনিয়ার জমিনে কোন মানুষ যদি এলেম অর্জনের জন্য কোন মজলিসে যায় অথবা জ্ঞান শিক্ষার জন্য কোন জায়গায় যাত্রা করে, ওই মানুষটা নাকি কিয়ামতের দিনে জান্নাতের নিকটবর্তী হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করেছিলেন, কেবল কি এটা জানার জন্য বারোশো কিলোমিটার কম বেশি মদিনা থেকে দামেস্ক আপনি ছুটে এসেছেন? সাহাবী বলেছিলেন, হা হা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, অবশ্যই অবশ্যই করে আমি রসুলের সোনার জবানে শুনেছি, আল্লাহর রসুল বলেছেন, দ্বীন শিক্ষা অর্জনের জন্য যদি কোনো মানুষ কোনো জায়গায় যাত্রা করে, যত কদম সে হাঁটবে কিয়ামতের দিনে সেই মানুষটা জান্নাতের তত নিকটবর্তী হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। জি ভাইজান হুজুর এক্ষুনি ঢুকবেন। রাস্তায় যাদের গাড়ি আছে আপনারা সেই গাড়িগুলো একটু নির্দিষ্ট দূরত্বে বা সেফ জায়গায় একটু নিয়ে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জি হুজুর এখনই আসবেন, তবে শুধু আপনাদের এটুকু আমি অবগত করতে চাই যে নিজের সন্তানকে অন্তত একটু শিক্ষা দেন, দিনই শিক্ষা দেন। If you teach your child the Quran, the Quran will teach your child everything. আপনি যদি আপনার সন্তানকে, শিশুকে কোরআনের শিক্ষা দিতে পারেন, কোরআন আপনার শিশুকে পৃথিবীর সমগ্র শিক্ষা দিয়ে দেবে ইনশাআল্লাহ। সকলে বলুন সুবহানাল্লাহ। কোরআন একটা সম্পূর্ণ জীবন বিধান, এর উপরে আমল করতে হবে এবং এর শিক্ষাটা অর্জন করতে হবে। তার কারণ কেন আমি আপনাদেরকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা স্তম্ভ দিয়েছেন দিনের। এই পাঁচটা ব্যতীত আমরা কেউই মুসলমান বলে নিজেদেরকে দাবি করতে পারবো না। একটা হলো ঈমান, একটা হলো নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা বিষয় ব্যতীত আমরা নিজেদেরকে ইমানদার, মোমেন, মুসলমান বলে দাবি করতে পারবো না। এটা ইসলামের পাঁচটি স্তম্ভ। বুনিয়াল বুনিয়াল ইসলামী আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের উপরে দাঁড়িয়ে আছে। তথাপিও আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পবিত্র কোরআন নাজিল করলেন ছশো দশ খ্রিস্টাব্দে, আল্লাহ কিন্তু বলেননি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়টার উপরে তিনি জোর দিলেন সেটা হলো শিক্ষা। পবিত্র কোরআনুল কারীমের প্রথম শব্দ, প্রথম বাক্য, প্রথম আয়াত আল্লাহ যেটা নাজিল করলেন আপনার কিনা তিরিশ নম্বর পর আঠেরো নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আলাক, এক আর দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, read in the name of your Lord, your creator, your Allah, তোমার প্রভুর নামে তুমি পড়ো। আল্লাহ পড়ার কথা কিন্তু বললেন। এই পড়াতে বলার কম বেশি নয় বছর পরে আল্লাহ নামাজের বিধান দিলেন। আপনার পড়তে বলার চোদ্দ বছর পরে আল্লাহ রোজার বিধান দিলেন, যাকাতের বিধান দিলেন। পড়তে বলার কুড়ি বছর পরে আল্লাহ হজের বিধান দিলেন। যদিও এগুলো ইসলামের ইতি ইসলামের মহা গুরুত্বপূর্ণ বিষয়, তথাপিও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন শিক্ষার উপরে তিনি গুরুত্ব দিতে বললেন। তো যাই হোক, আমাদের ভাইজান হুজুর কেবলাও তিনি এসে গেছেন আমার পাশে, স্থানীয় মানে ওলামা হজরত তেনারাও বসে আছেন, দু একটা কথা আলাপ আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বলা আর শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ऐ समझे गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नजर आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आकर, ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दे नशी दिल के पर्दे में रह करना, जब वक्त नजर आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला।